নমস্কার, জয়িতা জীবনধারার আর একটা পর্বে আপনাদের স্বাগত। যে ছবিটা দেখছেন এটা গত যে মহাসপ্তমী ছিল সেই দিনের ছবি। আসলে অনেক দিন পরে পোস্টটা করছি। আমরা সেদিনকে আমাদের টার্গেট ছিল যে আমরা kolkata-র ঠাকুর দেখব। যে ঠাকুরটা দেখব সেটা 100 বছরের হতে হবে, 100 বছরের পুরনো, এবং সঙ্গে আরও কিছু দেখব যেগুলো 100 বছরের পুরনো। সেগুলো দেখানোর জন্য আমরা প্রথমে দক্ষিণেশ্বর স্টেশন থেকে মেট্রোয় চেপে শোভাবাজার স্টেশনে নামলাম। প্রচুর ভিড় ছিল বললে এটা হবে না, কিন্তু মেট্রোতে যেমন ভিড় হয় তেমন ভিড় ছিল। আমরা শোভাবাজার মেট্রো স্টেশন থেকে বেরিয়ে সেই যে বললাম আমাদের টার্গেটটা ছিল 100 বছরের যা যা, যে যেখানে খাবো 100 বছর হতে হবে, আর মূলত যে ঠাকুরটা দেখব সেটা 100 বছরের হতে হবে এবং 100 বছরের একটা বাড়ি দেখব, এই উদ্দেশ্যেই আমরা বেরিয়েছিলাম। তা প্রথমে পথে যে ঠাকুরটা পড়লো সেটাই আমরা দেখছি। এদিকে দেবাশিস সেলফি তুলছে, আমি, জয়িতা, আমার শালি, তার ছেলে এবং দেবাশিস মানে শালির বর, এরাই বেরিয়েছিলাম মূলত। তা যা হয়, যেখানে যা আমাদের সামনে যা পড়ছে সেই দুর্গা ঠাকুর দেখা, তার সামনে সেলফি তোলা ইত্যাদি করে আমাদের সময় কাটছিল। কিন্তু এখন আমরা প্রথম 100 বছর যেটা দেখার উদ্দেশ্যে বেরিয়েছিলাম তার প্রথমটাতেও যাইনি। তা যে দুর্গা প্রতিমাগুলো দেখলাম সেগুলো বেশ ভালো। প্রথম যেটা দেখেছিলাম তার নাম মনে নেই এবং তার ছবিও তুলে রাখিনি নামের যে অংশটা, ফলে বলতে পারছি না। এই যে এই ঠাকুরের সামনে দাঁড়িয়ে সেলফি বলছি, একটা ছবি তোলা যেটা হয়। এবার আমরা এলাম শ্যামবাজার পল্লী সংঘ। এটা কিন্তু 100 বছর না 200 বছর না 50 বছর, এর কত বছরের পুজো জানি না। এই উত্তর একটা পারফেক্ট ছবি, উত্তর পুরনো উত্তর kolkata-র একটা পারফেক্ট ছবি। কিছু বাড়ি হ্যাঁ রিনোভেটেড হয়েছে। এখানে আমরা এর ভেতর দিয়ে আমরা মূলত হেঁটেছি, কিন্তু এগুলো দেখার ইচ্ছে ছিল যে কেমন লাগে দেখুন। আর এই ঠেলা গাড়িতে মানে জয়িতা বলেছিল একে 50 টাকা দিয়ে চাপার চেষ্টা করবে, কিন্তু হ্যাঁ টানা রিক্সা, আমি ঠেলা বললাম, সেটা কিন্তু উনি রাজি হননি। এবার আমরা এই ঠাকুরটি দেখতে যাচ্ছি, নামটা অবশ্যই আপনারা দেখে নিয়েছেন। এখানে অবশ্য আমরা আর একটা জিনিস খোঁজ করছিলাম প্রত্যেকটা মণ্ডপে গিয়ে, আসলে যে 100 বছরের ঠাকুর দেখতে যাব সেটা দেখতে যাওয়ার পথে পড়ছিল বলে এখানে ঢুকে পড়ছিলাম, যে সমস্ত দুর্গা প্রতিমা আমরা দেখব। যে আর একটা জিনিস লক্ষ্য করছিলাম কে পেয়েছে কে পায়নি বা কে নিয়েছে কি নেয়নি, খোলাখুলি বলতে পারছি না। এইবারেই হাঁটতে হাঁটতে খিদে পেয়ে গেল, পথিমধ্যে ফুচকা, বাঙালির প্রিয়, তাই দই ফুচকা খাওয়ার জন্য আমরা লাইন দিয়ে দিলাম। এই ভদ্রলোক অনেক দিন ধরেই এখানে বসেন। আর এর উল্টো দিকে ওনাকেই জিজ্ঞাসা করছিলাম, আচ্ছা চায়ের দোকান কোথায় আছে? তো উনি বললেন উল্টো দিকে আছে। তখন আমরা ঠিক করলাম না এখন চা খাবার দরকার নেই, আমরা ওই 100 বছরের ঠাকুর দেখে এসে খাওয়া খাইয়ের ব্যাপারটা করব, তখন চায়ের ওখানে যাব। উনি বললেন যে দীর্ঘদিন ধরে চা চলছে, ও অন্য ফুটে আছে। তা দই দেওয়ার ধরন দেখুন, পুজোর সময় এরমভাবেই চলছে, মানে সবই হচ্ছে যতটা তাড়াতাড়ি পারা যায় এবং কোয়ালিটিটা আর বললাম না, পুজোর সময় যেরকম কোয়ালিটি থাকে সেই রকম। যাই হোক, খিদে পেয়েছিল বলে আমরা প্রত্যেকেই খেলাম। তবে খেতে খুব একটা খারাপ লাগেনি, আবার আহামরিও কিছু নয়, কিন্তু ফুচকা তো চলে যায়। দেখুন এটা দিচ্ছে এবং প্রথমে যথারীতি জয়িতার হাতে দিয়েছে। ফুচকাগুলো দেখতে কিন্তু খুব সুন্দর ছিল। হ্যাঁ, তাহলে দেখুন এই খাওয়ার পর্ব শুরু হলো। এবারে সবাই খাচ্ছি আমরা, আমি তুলছি বলে আমি ওদের থেকে নিয়ে একটা হাতে ধরে আছি আর অন্য হাতে খাচ্ছি। এবার আমরা এসছি প্রথম যে 100 বছরের যে মানে দ্রষ্টব্যটা দেখাবো সেইখানে। এটি হচ্ছে গিরিশ ঘোষের বাড়ি। দেখে নিন, প্রথম 100 বছর এটা আমাদের টার্গেট ছিল। যেহেতু আমরা এবারই বুঝতে পারছেন আমরা কোন ঠাকুর কোন পুজো মণ্ডপ দেখতে যাচ্ছি। আমরা একটা সার্বজনীন দুর্গোৎসব দেখতে যাচ্ছি, যেটা গিরিশ ঘোষের বাড়ির পাশেই আছে এবং গিরিশ মঞ্চের পাশে। বুঝতেই পাচ্ছেন সেটা কি হবে। নাট্য ব্যক্তিত্ব গিরিশ ঘোষের আমরা সবাই নাম জানি। আমার তো গিরিশ ঘোষের নাম শুনলেই একটা যাত্রাপালা আমি দেখেছিলাম, বীণা দাশগুপ্ত আর অরুণ দাশগুপ্ত, বীণা দাশগুপ্তের নটি বিনোদিনী, মানে সেটা আমি কোনোদিন ভুলব না। আমি যাত্রা দেখতে খুব ভালোবাসতাম, ছোট বয়সে প্রচুর যাত্রা দেখেছি। গিরিশ ঘোষের বাড়ি, এটা আমার দেখার খুব শখ ছিল। এতদিন কাছে আছি অথচ দেখিনি। এবার আমরা সেই Bagbazar Sarbojonin দুর্গোৎসবের পথে হেঁটে চলেছি। এর মাঝেই বুবুনের আইসক্রিম খিদে পেয়েছিল ফুচকা খাওয়ার পর, ও আইসক্রিম খেয়ে নিল এবং টুকাই যেহেতু আইসক্রিম ভালো খায় সেহেতু ওরা খেয়ে নিল। এবার আমরা Bagbazar Sarbojonin দুর্গোৎসব মানে দুর্গা প্রতিমা দেখব, প্যান্ডেল দেখব, এটার উদ্দেশ্যে যাচ্ছি। এটাও কিন্তু 100 বছর হয়ে গেছে। এটা দেখুন কেমন লাগে।
দুর্গা প্রতিমা দেখা শেষ, এবার ওই চায়ের দোকানে উল্টো দিকে বসা, চা করতে দেরি হবে। দার্জিলিং চায়ের অর্ডার দিয়েছিলাম, Nabin Chandra Das রসগোল্লা দোকান থেকে খাবার জন্য গেছিলাম। আগে খেয়েছি, শালি খাইয়েছিল, কিন্তু কোনো চান্সই পেলাম না, প্রচণ্ড ভিড় এবং তার সামনে ঠাকুর দেখার লাইন, বাঁশ টপকে যাওয়াটা আমাদের পক্ষে সম্ভব ছিল না। তাই চলে এলাম ওই পথ ধরেই হাঁটতে হাঁটতে Mitra Cafe. এটা আমাদের মূল টার্গেট ছিল যে এখানকার আমরা ফিশ কবিরাজি খাবো, কিন্তু সেখানে গিয়েও দেখলাম সে মেলার মতো ভিড়। যদি ভিতরে বসে খেতে চাই তাহলে অন্তত 2-2 ঘন্টা টাইম দিতে হবে ওরা বলল। অগত্যা আমরা কি করলাম, অর্ডার দিয়ে দিলাম যে প্যাকেটে করে রাস্তার পাশে বসেই খাবো। Mitra Cafe 100 বছর। আমরা এখনও যা দেখেছি, Bagbazar Sarbojonin, গিরিশচন্দ্র ঘোষের বাড়ি, Mitra Cafe, নবীনচন্দ্র ওর রসগোল্লার দোকান, তা সেইগুলো সবই 100 বছরের। এরপরেও কিন্তু একটা 100 বছরের জায়গায় নিয়ে যাব। আমি তো জানতাম না নাম, আপনারাও নিশ্চয়ই অনেকেই জানেন অথবা জানেন না, সেটাতে নিয়ে যাব। তা রাস্তা দিয়ে দেখতেই পাচ্ছেন তো বাঁশ বাঁধা, কারণ এখান থেকে লাইন পড়বে কিছুক্ষণ পরে, বোঝা গেল।
মিত্র ক্যাফেতে এসে গেছি, এখানে দাঁড়িয়ে আছি, এখনও আমাদের ডাক পড়েনি। তবে বুদ্ধি করে আমরা অর্ডারটা দিয়ে দিয়েছিলাম যে প্যাকেটটা নেব। তবে আজকে আমাদের টার্গেট ছিল যে রসগোল্লা যখন খেতে পারলাম না, এটা খেতেই হবে। সে রাস্তায় বসে হোক, ফুটপাতে বসে হোক, যেখানে বসে হোক, দাঁড়িয়ে হোক, খেতেই হবে। তা পেয়ে গেছি আমরা, ভাগ্য ভালো ছিল। এই প্যাকেট খোলা হচ্ছে। দেখুন কত বড় বড় হচ্ছে ফিশ কবিরাজি। আমরা কিন্তু বিরাটির সামনে মিত্র ক্যাফের যে স্টলটা আছে, ওখান থেকেও দোকানটা আছে, যে আউটলেটটা আছে, ওখান থেকে খেয়েছিলাম। কিন্তু সত্যি কথা বলতে কি, এখানের যখন খেলাম, আর কি জানি আমি জানি না এরা একই জায়গায় বানায় কি বানায় না, রেসিপি এক কি এক আলাদা, কিন্তু এটার স্বাদ অপূর্ব। ওর সঙ্গে কোনো পাত্তাই পাবে না, যদি এক কথায় বলি পাত্তাই পাবে না। তা আমরা বুঝতেই পারছেন ফুটপাতে বসেই খেয়ে নিচ্ছি। দোকান থেকে একটু দূরে একটা ওষুধের সামনে একটু বসার জায়গা ছিল, তিনি আবার বারে বারে এসে দেখছেন যে কোনো অসুবিধে হচ্ছে কি না, কাঁচে চাপ পড়ছে কি না, কিন্তু আমাদের ভ্রুক্ষেপ নেই, এত সুন্দর খেতে। তা আমরা খাওয়ার পরে চলে এলাম আর একটা ঠাকুর দেখতে। ওই পথ ধরেই হাঁটছি আমরা, মেট্রো স্টেশনে আসছি, মেট্রোতে উঠবো। এবার একটা জায়গায় আমরা যাব। এই ঠাকুরটিও খুব সুন্দর ছিল, নাম জানি না, মানে কোন সংস্থা বা কোন ক্লাবের ঠাকুর দেখছি, কিন্তু অপূর্ব ছিল দুর্গা প্রতিমা। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। মিত্র ক্যাফের খাওয়া শেষ করে গিরিশ পার্ক স্টেশনের দিকে যাচ্ছি। সেখানে যেতে গিয়ে একদম গিরিশ পার্ক স্টেশনের ঢোকার কিছুক্ষণ আগে ডান দিকেই পড়ে Niranjan Agar. 1922 সালে প্রতিষ্ঠিত প্রতিষ্ঠান। এখানকার তো খুব বড় বড় বোমের মতো, বড় বোমের মতো পাওয়া যায় হচ্ছে ভেজিটেবল চপ, এবং এদের মাটন কষা ভীষণ। এই প্রাইস চার্ট দেখতে পাচ্ছেন, ভীষণ ভালো খেতে। আমরা দুটোই খেয়েছিলাম। তবে কোনো কারণে হোক, এখানে দেবাশিস বলছিল ওর এখানে মাসির বাড়ি, আগে অনেকবার খেয়েছে, সেই ভেজিটেবল চপের স্বাদটা পাওয়া যায়নি। পুজো চলছে তো হয়তো সেরকম। এবং নিয়ম করে দোকান খোলে একদম ডট টাইমে এবং ডট টাইমে বন্ধ হয়। আপনারা প্রাইস চার্টটা দেখলেন, অবশ্যই আসবেন কিন্তু মাটন কষা খেতে এখানে। গোলবাড়ির তো খেয়েছেন, এখানেও খেয়ে যাবেন। এইসব খাওয়া খাই এবং কিছু জিনিস বাড়ির জন্য নেওয়ার পরে আমরা মেট্রো স্টেশনে চলে এলাম। কেমন লাগলো জানাবেন। আর যদি কেউ ফেসবুক থেকে দেখেন, এটা যখন ফেসবুকে দেখবেন তখন অবশ্যই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের কাছে শেয়ার করবেন। সবাই ভালো থাকুন। একটু পরে আমাদের ট্রেন আসবে, যদিও ট্রেনে ভিড়, কটা ট্রেন ছাড়তে হবে, তারপরে দমদম যাব এবং দমদম থেকে তারপরে হৃদয়পুরের উদ্দেশ্যে যাত্রা করব। আর একবার বলি, সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন।